জি, আসসালামু আলাইকুম কথা আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি অবশ্যই ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ। তো কথা আপু, আপনি মিডিয়া রিলেটেড লোক এবং আপনি সবসময় আমরা জানি যে নাটক নিয়ে ব্যস্ত থাকেন, অভিনয় নিয়ে ব্যস্ত থাকেন। এখন এই মুহূর্তে কি কি নিয়ে ব্যস্ত আছেন একটু জানাবেন।
আমি আলহামদুলিল্লাহ নাটক নিয়েই ব্যস্ত আছি।
3 মিনিট
পাশাপাশি যেহেতু আমি ইঞ্জিনিয়ার, আমার নিজেরই কোম্পানি আছে, আমার কয়েকটা প্রজেক্ট চলতেছে পটুয়াখালীতে, নরসিংদীতে, ঢাকা মোহাম্মদপুর, বসিলাতে চলতেছে। আর নাটক যেটা আমার ধারাবাহিক চলতেছে একটা, পাশাপাশি আরও সিঙ্গেলও চলতেছে,
আপনি রিলে থাকেন, আপনি কথা বলেন।
সিঙ্গেল নাটকও করা হচ্ছে, তো রানিংয়ে আছে মোটামুটি ভালো।
হুম হুম। তারপরে আপনি অনেক নাটক করেছেন, আসলে কতগুলো নাটক করেছেন এবং সেই নাটকগুলো কতগুলো জনপ্রিয়তা হয়েছে একটু জানাবেন।
আসলে আমি ছিলাম তো একদম জিরো লেভেলে, তো মোটামুটি অনেক ভালো একটা জায়গায় এসে গেছি। তো সামনে যদি আমি ভালো কিছু কাজের সুযোগ পাই ইনশাল্লাহ আমি সর্বোচ্চ জায়গায় যেতে পারবো, এই কনফিডেন্সটা আমার আছে।
কথা আপু, আপনি সিভিল ইঞ্জিনিয়ার, আসলে আপনার এই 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 যে একটা সেক্টর, এই সেক্টরের পাশাপাশি অভিনয় জগতে পা দিয়েছেন, আসলে আপনার আপনার এই চাকরি লাইফে বা এই সিভিল ইঞ্জিনিয়ার লাইফে এই মিডিয়ার সাথে যুক্ত করে কোনো মানে ব্যাঘাত ঘটেছে কিনা?
ইঞ্জিনিয়ারিংয়ের সাথে আমার অভিনয়ের এই ব্যাঘাতটা ওরকমভাবে না ঘটলেও আমার ফ্যামিলি থেকে মিডিয়া এখনও অবধি অ্যাকসেপ্ট করে না, এখনও ওখান থেকে সরে আয় সরে আয় এরকমই প্রশ্ন। আর আমি এমনও হয়েছে, আমি আমার পরীক্ষা সন্ধ্যার 6টা থেকে পরীক্ষা, আমি ভার্সিটিতে ঢুকেছি হচ্ছে 5টার সময় বা 4টার সময়, 2 মিনিট আগেও একদিন আমি পরীক্ষার হলে ঢুকে পরীক্ষা দিয়েছি, এরকম এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা, একটু ছোট্ট করে আপনার জার্নিটা জানবো যে আসলে কিভাবে আপনি এই মিডিয়া লাইনে যুক্ত হলেন।
এ তো অনেক কাহিনী, তারপরেও হচ্ছে ওই রকমভাবে কেউ আমার হেল্প করেছে বা কারো মাধ্যমে আসা এরকম কিছুই না। জাস্ট হচ্ছে কাজের ক্ষেত্রে তো একজন না একজনের ছোট্ট করে হলেও হেল্পের দরকার, ওই হেল্পটার জন্য আমি এসছি আর কি এত দূরে। আমি একটা কাজ করেছিলাম হচ্ছে ইয়াতে মুন্সিগঞ্জ বিক্রমপুরে, তো ওখানে একটা দাদার সাথে পরিচয় ছিল, দাদার আবার ভাই বন্ধু মোস্তফা মনন ভাইয়া, তো ওনার মাধ্যমে জাস্ট দীপ্ত টিভির আমার একটা সিঙ্গেল নাটক দিয়ে শুরু হয়েছে আমার মিডিয়া লাইফটা।
আর কি।
এই মিডিয়া লাইফে আসতে আমরা জানি অনেকটা স্ট্রাগল করতে হয় এবং অনেক সময় একটা গিভ অ্যান্ড টেকের ব্যাপারও চলে আসে। তো আপনি কখনো এই গিভ অ্যান্ড টেকের ব্যাপারে কখনো মানে এই ধরনের প্রস্তাব আপনার লাইফে এসেছে কিনা?
গিভ অ্যান্ড টেক বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি এটা বলতেছি না। আমার গিভ অ্যান্ড টেক, আমি একটা এসএসসি সার্টিফিকেটের জন্য আমার 10 বছর পড়াশোনা করতে হয়, তার মানে এটাও গিভ অ্যান্ড টেক।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বাট মিডিয়া
আমি একটা বিজনেস করতেছি, আমার বিজনেসের জন্য আমার 5-7টা বছর স্ট্রাগল করার পর আমার বিজনেস আলহামদুলিল্লাহ একটা জায়গায়, আমার কোম্পানির নাম হচ্ছে ড্রিম হোম কনসালটেন্ট, একটা জায়গায় আসি। আমি মিডিয়াতে যদি একটু সময়ই না দিলাম, স্ট্রাগলই না করলাম, আমি একটা জায়গায় কিভাবে যাব? আর গিভ অ্যান্ড টেক এই ভালো খারাপ সব অ্যাভারেজে সব কিছু মিলাই মানুষের লাইফ, আর যে যেটা অ্যাকসেপ্ট করতে পারে it's okay, করলো না ওকে।
ফোন দিবানে
এখানে
ওকে।
এখানে ওরকম কোনো কিছুই নেই যেটা সব কিছু নিজের ব্যক্তিগত, নিজে যেটা করবে তার উপর ডিপেন্ড করে, জোর করবে না কেউ।
তো আপনি অভিনয় করছেন, আসলে অভিনয়ের পাশাপাশি আপনি সিনেমায় যুক্ত হতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই, আমার তো ইচ্ছেই যে আমি সর্বোচ্চ লেভেলের একটা নায়িকা হব। সত্যি কথা যেটা, এটা ইচ্ছে, এটা সবারই ইচ্ছে হয়েই থাকে, তো আমারও কমতি না। আমার আবার একটা ইয়া আছে মেন্টালি যে আমি যেটা করি বা করবো ভাবি ওটা আমি করে ছাড়ি।
নায়িকা হতে গেলে অনেক স্ট্রাগল করতে হয় এবং অনেক বাধার সম্মুখীন হতে হয়। সর্বপ্রথম আপনার যদি সিনেমার একটা অফার আসে, কোন নায়ককে বেছে নেবেন?
সর্বপ্রথম আমি বাপি চৌধুরীকে বেছে নেব,
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তাকে নিয়ে মেয়েরা ক্রাশ খায় এবং তার সাথে সিনেমা করার জন্য ব্যস্ত থাকে, অথচ আপনি শাকিব খানকে না নিয়ে বাপ্পিকে বেছে নিলেন কেন?
আমার তাকে ভালো লাগে তাই।
আসলে বাপ্পির কোন ক্যারেক্টার বা কোন সাইড আপনার ভালো লাগে
আমি এভাবে বলতে পারবো না, আমার ভালো লাগে, জাস্ট ভালো লাগে।
এতটুকু? আপনি কি বাপ্পির একজন বড় ফ্যান?
ভালো লাগার তো না, আমি ওরকম ভাবে বলবো না, কোন দিক থেকে ফ্যান আমি এটাও জানি না, তবে আমার ভালো লাগে, এটা হচ্ছে কথা।
আগামী 5 বছরে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
বাংলাদেশের সর্বোচ্চ একটা নায়িকা যাতে হতে পারে ইনশাআল্লাহ।
মানে সুপারস্টার নায়িকা। দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি কথা চৌধুরী আজকে যে অবস্থায় আছি, আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলেই আমি আমার জায়গা মতো, আমার যেহেতু ইচ্ছে সর্বোচ্চ জায়গায় যাওয়া, আপনারা ওই হেল্পটা করবেন, তাহলে আমি যেতে পারবো। আপনাদের উপর ডিপেন্ড করে আমাদের সব কিছু।
Thank you so much.